স্কলারশিপ পাইছি আমি, কল্প রিজেক্ট করছে মানে কি?
গল্প যদি রিজেক্ট না করতো তাহলে তুই স্কলারশিপটা পাইতি না।
কল্প এসছে আজকে?
না তো, আসে নাই।
ফোন দিচ্ছি, ফোনও অফ পাচ্ছি। তোমাদের সাথে কথা হয়েছে?
ও তো হলে নেই।
বিয়ে শাদী করার কোনো প্ল্যান আছে তোর?
আসলাম হলো কদিন। তুমি কল্প ছোট বোন না?
জি ভাইয়া, আমি তো গল্প।
অনেক বড় হয়ে গেছো। আমি তোমাদের গ্রামের বাড়িতেও খোঁজ নিয়েছি কল্পর খোঁজ নেওয়ার জন্য। ও এখন কোথায়?
আছে ভাইয়া, আপনি দেখা করবেন?
হ্যাঁ, দেখা তো করতে চাই।
চলেন ভাইয়া তাহলে এখনই দেখা করি।
এখানে নিয়ে আসলে কেন?
আমার আপু এই চিঠিটা আপু আপনার জন্য রেখে গিয়েছিল।
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হয়তো সেই মানুষটাকে ছেড়ে আসা, যাকে একটা সময় সবচেয়ে বেশি ধরে রাখতে চাইতাম। সবাই কত কিছুই না পরিবর্তন করে।